মূলত এটি কি অবস্থায় আছে, কোনো প্রকারের মরচে লেগে গেছে বা এটি রিমুভ হয়ে গেছে নাকি এক সাইড, এটা আমরা ভালো করে আগে পরীক্ষা করি, কারণ এটির কারণ আমার মোবাইল ফোন ডেড হয়ে থাকবে। তারপর এখানে আমরা দেখেন যেভাবে বিষয়গুলো দেখব, নির্ণয় করব, থেমে থেমে আমরা ধাপে ধাপে বিষয়গুলো কাজ করব। না, এটি সুন্দরভাবে লেগে আছে, এটার কারণে কোনো প্রকারের প্রবলেম আমার মোবাইল ফোনটি ডেড অবস্থায় নেই। তো এটা বুঝতে পারলাম যে আমার রেজিস্টার এটি ওকে আছে। তারপর আমরা এখানে একটা কম্পোনেন্ট মিসিং দেখেছিলাম, এখন আমরা এই কম্পোনেন্টটা প্রথমে দেখব, আর পাশের ক্যাপাসিটার যেটি আছে সেই ক্যাপাসিটারটি আমরা দেখবো যেখানে কিছু ছিল কি ছিল না, আর এই ক্যাপাসিটারটার কি অবস্থা। তারপর আমরা এটি মিটার দিয়ে আবার চেক দেব। তাহলে এখন আমরা আবার লেআউটে যে দেখতে পাচ্ছি যে আমার এখানে পাশাপাশি দুটি কম্পোনেন্ট, একটি ক্যাপাসিটির মানে একটা ক্যাপাসিটার অলরেডি ভেঙে আছে, আর এখানে কি ছিল যেন রিমুভ লাগছে। আমরা আগে ক্যাপাসিটারটি দেখে নিই যে প্যারালাল আছে না সিরিজে আছে। এভাবে যেটাতে প্রবলেম থাকবে এই বিষয়গুলো আমরা ধাপে ধাপে দেখব। এটাও আমাদের মূলত সরাসরি ভিপিএস ভোল্টেজ যে ইন হয় একটা রেজিস্টরের মাধ্যমে জিরো ওহমসের এস এম পি এস, মূলত এই এস এম পি এস ভোল্টেজটি হচ্ছে আমাদের পুরো পাওয়ার আইসিটাকে অন করার জন্য। আমরা পাওয়ার আইসিকে কিন্তু বেশ কিছু ভোল্টেজ দেওয়া হয়। দেখেন এখানে একটা বিষয় আমরা ভিপিএস ভোল্টেজ এখান দিয়ে গেছে একটা, এখান দিয়ে গেছে একটা, এখান দিয়ে গেছে একটা, এখান দিয়ে গেছে একটা, মানে বেশ কিছু ভোল্টেজ। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি ভোল্টেজ অলরেডি দেওয়া হয়েছে ভিপিএস ভোল্টেজ, মানে নয় জায়গাতে ইন করেছে। এই ভোল্টেজগুলো ভিপিএস ভোল্টেজ ইন করেছে মূলত এই বাক ভোল্টেজগুলোকে আউটপুট করার জন্য। কিন্তু এই বাক ভোল্টেজগুলোকে আউটপুট করবে এই বিষয়টাকে মেনটেন করে কি পাওয়ার আইসি। এখন এই পাওয়ার আইসিকে সচল থাকতে হয় এই কাজটাকে কমপ্লিটলি রেডি করে রাখার জন্য। তো এই পাওয়ার আইসি সচল রাখার জন্য মূলত আমাদের কি এস এম পি এস এই ভোল্টেজটি দেওয়া হয় সরাসরি। এটি ভিপিএস ভোল্টেজে কোথায় গেছে? সরাসরি একটা রেজিস্টরের, এখানে দেখা যায় জিরো ওহমসের একটা রেজিস্টর হয়ে সরাসরি এখানে গেছে, আর এই ক্যাপাসিটারটি অলরেডি মরচে লেগে আছে। তো এখানে যদি শর্ট হয়ে থাকে তাহলে তো আমাদের পুরো লাইনে শর্ট থাকতো, তাহলে আমাদের এই বাক ভোল্টেজগুলো আউটপুট হতো না, তার মানে এখানে শর্ট নেই। আর এই রেজিস্টরটির কি অবস্থা দেখি, আমাদের অনেক সময় রেজিস্টর খারাপ হয়ে যায়, রেজিস্টর ট্রেন কাটতে যায় রিমুভ হয়ে যায়, বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রবলেম হয়।
এখন এই রেজিস্টর রিমুভ হয়ে গেল, আমাদের সমস্ত বাক ভোল্টেজ আমরা পাবো, এলডিও ভোল্টেজ পাবো, কিন্তু মোবাইল ফোন আমাদের অন হবে না। বিষয়টাকে বুঝতে পেরেছেন?
জি স্যার।
এবং এই এসএমপিএস এই ভোল্টেজটির কারণে অনেক সময় আমাদের মোবাইল ফোন দেখবেন, যদি পূর্বের ক্লাসে বলা হয়েছিল যে এই ভোল্টেজটির মূলত কাজ কি, তো এই ভোল্টেজটির কারণে আমাদের মোবাইল ফোন অনেক সময় দেখবেন যে পাওয়ার এসি গরম হয়ে গেছে, চার্জে লাগিয়ে রাখছেন, পাওয়ার এসি গরম হয়েছে, মোবাইল ফোন অন হয় না। নতুন পাওয়ার এসি চেঞ্জ করলেন, আবার লাগিয়েছেন, আবার পাওয়ার এসিটা গরম হয়ে গেছে, ও পাওয়ার এসিটা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে যে এই এসএমপিএস ভোল্টেজটি পাওয়ার আইসির ভিতরে ইন না করলে এই প্রবলেমটা হবে। তাহলে এখন থেকে একটা বিষয় আপনারা এইভাবে ধাপে ধাপে খেয়াল রাখবেন এবং এই ভোল্টেজটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তার মানে আমাদের কোনো কোনো ক্ষেত্রে যদি এই ধরনের বাক ভোল্টেজ আউটপুট হওয়ার পরও কোনো সময় ফোকাস না হয়, আমাদের এই দুটো ফোকাস রাখতে হবে। এসএমপিএস ভোল্টেজ সব ফোনের ক্ষেত্রে এই ভোল্টেজটা আসবেই, কথা বুঝতে পেরেছেন?
জি স্যার।
আমরা এটাতে দেখলাম, এখন আমরা রেজিস্টর যেটি ছিল ক্যাপাসিটরের ব্যাপারটা দেখলাম। এখন এই রেজিস্টরটি কি কাজের আমরা এটি দেখি। ক্লিক করলাম, তারপর এখানে পেস্ট করব।